কেডা?
আম্মা।
ও বৌমা, রাইতে কি কারো খুলতাছে? আমার জীবনটা শেষ, ঘুমাইতে পারি না শান্তি মতো।
আম্মা।
হ্যাঁ বৌমা, তোমরা লাগে কি শান্তি মতো একটু ঘুমাইতে পারতাম না? কত রাতে কেন ডাকতাছ?
আপনার জামাই তো আইছে না।
হ্যাঁ, মাথা ঠিক আছে, কি কইতাছ এটা?
আমার জামাই তো গর্ত আছে না।
সারাক্ষণ কিরম ব্যাকুলামি করলে চলে? কেমবা জামাই আইতো যে মাথাটা গরম করে দিছো তুমি তারে। হ্যাঁ, কামার ফাইস্তা না, দুধের লগে ডাল মিশাইছো, এটা আবার আসো আবার কজ এক পেডি তো যাইবো। হের মাথাটা তুমি কতখানি গরম করছো করছাই, আমার লগে পর্যন্ত চেঁচামেচি করছে, মাথা ঠান্ডা করতে গেছে। গড় গিয়া বইয়া আল্লাহর কাছে চাও যে তার মাথার যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়, তাড়াতাড়ি যেন ফিরায়। যাও গিয়া বই তাও দোয়ারতে তাও।
মা একটা কথা কয়াম।
আরে তোমার কথা কে জন্মে শেষ হইব? আমি মরে গেলেও তো মনে হয় তোমার কথা শেষ হইতো না গো। একবার যখন কইছো যে কিছু তা কইবা, এটা না কইলে তোমার পেটের ব্যথা হজম হইব। আমি যদি অঙ্ক তোমার কই মায়া কইও না, তাও তুমি কইবা, আর যদি কই কইতে তাও কইবা। তাহলে আমারও তো অনুমতি নেওয়ার দরকার কি? এরপর থেকে তোমার মনের মধ্যে যত প্রশ্ন আইব তুমি কই লাইবা, কোনো অনুমতি নেওয়ার দরকার নাই। কও।
আমার আল্লাহ বড় ডর হতেছে।
আল্লাহ আল্লাহ তো ডর করবো, জামাই লগে এরকম বেক করলে মি করলে জামাই কি থাকবো নাকি গরো? এখন কি করতাম এরকম?
আপনি ওগুলো তো ঘুমান, আমি এনে ঘুমাই।
ও আচ্ছা, তো এখানে শুইবা?
হুম।
আচ্ছা তো তাও সুন্দর করে চাদরটা গায়ে দিয়ে লাও, দরজাটা লাগাইলো, আমি আনতেছি। আমার ব্যাককল বউয়ে কি ঘটনাটা ঘটাইলো? হ্যাঁ কইলো যে একলাই ঘরের ডর লাগতাছে, তা আমার কোনো তেল আমি এখানে আল্লাহ তে এই দেখো ব্যাগ খুলামি করে না, জায়গা পানা। এ বাবা, বোমা,
আম্মা,
এটা কি করলা তুমি? তুমি যে কইলা আমারে তোমার এল্লা ডর লাগে, তা আমার ঘরে তো তুমি এল্লই আছো।
হ্যাঁ, আমার ঘরে আমি একলা একলা ছিলাম তো, এর লেগে জিন আমাকে ডর দেখিয়েছি।
এই ব্যাগ খুলামি আর তুমি কত করবা? দুটো তো একই কথা হইলো, ঘর তো বদলাইছো খালি, কিন্তু এল্লই তো দেখে গেলা, অঙ্ক দিয়ে কোনো উত্তর নাই গেল। বউ, ও বউ, শেষ আমার জ্বালায় খাইবো, না জ্বালায় আমার মারা পর্যন্ত হ্যাঁ শান্তি পাইতো না। কি এক জ্বালার মধ্যে পড়ছি, ভাবছি সহজ সরল, ওখান থেকে ব্যাক করে রাত দি।
আরে মশারি টাঙাইছে না, এই যে মশারি, মশারির জায়গায় মশারি না টাঙিয়ে কিভাবে মশা রোধ করা যায়? মাথায় বুদ্ধি এসেছে। এই বুদ্ধি খাটে যদি আমি কাজটা করতে পারি, আমার শাশুড়ি আর আমার জামাই আমার এবার করতে না, ওদের অনেকটা লাগবে।
বউ, আমার মেজাজটা একদম ঠান্ডা হয়ে গেছে, লাগেই তো ঘরে আইছি। আসলে হয়েছে কি, আমিও ভাইবা দেখলাম বিয়া যেহেতু তোমার করে ফেলাইছি, একটু মানায় চলা লাগবো আর কি। এটা খেলে আমার কথা না, আমার বন্ধু বান্ধব বলছে বিয়ে যদি করে ফেলাইছিস বউর সাথে একটু মানায় চল। একটা কথা কিন্তু বলছে, যদি কথাটা বলতে আমার লজ্জা লাগতেছে। কি বলছে জানো? বলছে তাড়াতাড়ি একটা বাচ্চা লয়ে ফেলছে, বাচ্চা হয়ে গেলে নাকি তুমি আস্তে আস্তে ঠিক হয়ে যাবা, চালাক হয়ে যাবা। আমিও ভেবে দেখলাম কথাটা তো আমার বন্ধু বান্ধব খারাপ বলে নাই। একটা বাচ্চা যদি হয়ে যায়, ওই বাচ্চাটা মানুষ করতে করতে তুমি মনে করো আস্তে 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 চালাক হয়ে যাবে। তুমি কি আমার কথা শুনতে পাইতেছো? কেমনটা লাগে? হ্যাঁ, মেজাজটা ঠান্ডা করে আইছি, ভাবলাম মিষ্টি মিষ্টি দুই একটা বাতচিত করবো তোমার সাথে, তা না একটু ভাব দেখাইতেছো। আচ্ছা ঠিক আছে, বাদ দাও। শোনো, একটু অভিমান করছো আমার লগে না, বাদ দাও। চলো আল্লাহরে হাজির নাজির করিয়া বাচ্চা না শুরু করে দিই, চেষ্টা করতে থাকি, বিসমিল্লাহ করিয়া আজকে থেকে চেষ্টা করি। এই কি হয়েছে? কি না শক্ত হয়েছে রয়েছে ঘুরো।
কিরম ব্যাক লইছস রে? মা বউ কাউরে চিনস না।
তুমি আমার ঘরে গে,
আমি কি সাধে তোর ঘর? সেই ব্যাককলের বাচ্চা রাইতের বেলা আমার এটা উঠাইছে, উঠায় কয় এ না তার ঘরে বলে ডর লাগে, আমার ঘরে বলে শুইব। তাই আমি তো একটু সমা অসুবিধা নাই, তাই আমার ঘরে তোর ঘরে আর শুইতাম। তা আমিও তো ঘুমের ঘরে কিছু তো মনে করছি না। আচ্ছা আচ্ছা সব আমি বাইরেছি ঘুমাইবো, এত দরজা লাগাইছে। তা আমার একটু পরে হুশ হইছে রে, তো আমার ঘরে এক রোজ এই জন্য এলাম আছি, সেইটা পার্থক্যটা কি হলো আমি তো বুঝলাম না। পরে দেখি যে ডাকতাছি বৌমা বৌমা উঠো, হ্যাঁ কোনো কথা কোনা।
তার মানে আমার বউ তোমার ঘরে একলা?
হ্যাঁ
কাম সারছে। আমার কেমন হইতেছে জানো? তোমার ঘরে বৈশা বৈশা নতুন কোন ব্যক্তির কাজ করতেছে।
গো, এটা তোমার মাথার মধ্যে তখন আইছি না। হ্যাঁ কিছু না কিছু তো মনে করতেছে, কিন্তু সারা দিল না। এই যে আমি ডাকলাম ও বৌমা উঠো উঠো, তখন তো কথা কইলো না, মনে কিছু তো করতেছে। আজ আইছে কি করতেছে কেন জানি গো, কি।
চলো তো, কেমনটা লাগে।
হ্যাঁ।